আসসালামু আলাইকুম, S M L E D T V servicing পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে সমস্যাটি সমাধান দেখানোর চেষ্টা করবো, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের একটা প্যানেল টিভি। এটাতে আমরা নতুন একটা প্যানেল লাগানো হয়েছে, দুই কপের বিউই প্যানেল লাগানো হয়েছে। এটাতে ম্যাপিং প্রবলেম দেখা দিচ্ছে। ম্যাপিং প্রবলেম, এটা যদি আমি ম্যাপিং এই ফ্যাক্টরি মোডে সমাধান করতে চাই তাহলে সমাধান হয় নাই। আমরা অনেক ট্রাই করছি এখানে, কিন্তু ফ্যাক্টরি মোডে সমাধান হয়নি। এখন আপনারা এটা ম্যানুয়ালি কিভাবে করতে পারবেন এই সমাধানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটাতে যে টিকনটা ব্যবহার করা হয়েছে, এটাতে একটা মাস্টার টিকন ব্যবহার করা হয়েছে, এই যে এই টিকনটা। তো এই টিকনের মধ্যে আমরা এই ম্যানুয়ালভাবে এটা কিভাবে করা যায় এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে এই টিকনের মধ্যে এই যে একটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, বি থ্রি থ্রি ভোল্ট, মানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, এই যে, এবং এই যে এইখানেও আছে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট। এই পয়েন্ট থেকেও নেওয়া যেতে পারে, আবার এই পয়েন্ট থেকেও নেওয়া যেতে পারে। এইখান থেকে একটা জাম্পার, এই যে এইখান থেকে যে লাইন শুরু হয়েছে এই বিসিসি পয়েন্ট থেকে নয় number point, nine nine number point, এই পয়েন্টের মধ্যে আমরা একটা জাম্পার করে দেবো। এখান থেকে এই যে এইখানে এই পয়েন্টের মধ্যে জাম্পার করে দিলে আশা করি আমাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। আমি জাম্পার করার পরে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আরেকবার দেখানোর চেষ্টা করি, এই যে জাম্পারটা আমরা করে নিয়েছি, এই যে আপনারা দেখতে পারতেছেন সেম জাম্পার। এই জাম্পারটা করে নিলেই হয়ে যাবে। আমরা এখন এটা টেস্ট করব। এই যে আমি টিকনটা লাগিয়ে নিয়েছি, সেম টিকন। এখন যদি ছবিটা দেখানোর চেষ্টা করি, এই দেখতে পারতেছেন হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার আছে, হান্ড্রেড পারসেন্ট। যদি আমি একটু ডিশের সংযোগটা দিই, ও ডিশের সংযোগটা নিয়ে আয় একটু, এই দেখতে পাচ্ছেন এখন হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার আছে। তো সকলকে ধন্যবাদ জানাই, সকলে ভালো থাকবেন। ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ, খুদা হাফেজ।